আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হিতাকাঙ্ক্ষী, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, অবশেষে আমরা আমাদের এতিমখানার লিল্লা বোর্ডিংয়ের রান্নাঘরের কাজ শুরু হয়েছে। সবই আল্লাহ পাকের মেহেরবানি। যদিও আমাদের ফান্ড শূন্য অবস্থায়, আমাদের নিজেদের কিছু আগের থেকে ইট ছিল, তো দুই বস্তা সিমেন্ট আনা হয়েছে আর কিছু বালু, তাই দিয়েই শুরু করেছি। তো আমাদের এই রান্নাঘরটি বিগত আমরা তিনটি বছর চেষ্টা করার পরেও কাজ শুরু করার সাহস পাই নাই। আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানটি এতিমখানাটি আপনাদের সার্বিক সহযোগিতায় পরিচালিত হয় এবং সম্পূর্ণ অনুদান নির্ভরশীল একটি খালেস দিনী প্রতিষ্ঠান ও একটি আদর্শ এতিমখানা। তো যার কারণে আমাদের ফান্ডে টাকা না থাকার কারণে আমরা এই কাজটি শুরু করতে পারি নাই। এখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ব্যয় হবে। তো আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা মেহরবানি করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের এই বোর্ডিংয়ের রান্নাঘরটি নির্মাণ ফান্ডে আর্থিক সহায়তা করে আমাদেরকে উপকৃত করবেন, যাতে করে আমরা এই রান্নাঘরটি অতি দ্রুত সম্পূর্ণ করতে পারি, ঘরটি এবং দ্রুত নির্মাণ হয়ে যায়। কারণ এখন ঝড় বৃষ্টির সময়, বৃষ্টি হলে রান্না করা সম্ভব হয় না, ছাত্রদের খাবারের কষ্ট হয়। তো <clears throat> যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় ঝড় আসতে পারে, যার কারণে এই মুহূর্তে আমাদের এই ঘরটি নির্মাণ করা খুবই প্রয়োজন। তো কয়েকদিন বৃষ্টি হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমাদের, ছাত্রদের খাবারের কষ্ট হয়েছে। তো এখন ঘরটি নির্মাণ করা ছাড়া কোনো উপায় নেই। তাই আপনাদের প্রতি বিনীত আবেদন থাকবে, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই কাজটি যাতে চলমান থাকে, দ্রুত ঘরটি নির্মাণ হয়ে যায়। সদকায়ে জারিয়া হিসেবে আপনি এক বস্তা সিমেন্ট অথবা দুই বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা, দশ দশ বস্তা, যার যতটুক সামর্থ্য আছে, তো আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। কেউ চাইলে দশ ব্যাগ বালু দান করতে পারেন, কেউ চাইলে পঞ্চাশটি ইট অথবা একশোটি ইট দান করতে পারেন। এখানে প্রায় চোদ্দো পনেরোশোর মতো ইট প্রয়োজন হবে, দশ বারো ব্যাগ সিমেন্টের প্রয়োজন, তো বালুর প্রয়োজন আছে, মিস্ত্রি খরচ আছে, এক বান টিন কিনতে হবে, কাঠ মিস্ত্রি খরচ আছে, তো একটি জানালার গ্রিল কিনতে হবে। তো সব মিলিয়ে আমাদের মোটামুটি কথা চল্লিশ হাজার টাকার উপরে, প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। মিস্ত্রি সাহেব পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকার মতো একটা এস্টিমেট দিছে, তো কম বেশি লাগতে পারে। তাই আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা মেহরবানি করে যতটুক সম্ভব আপনারা আর্থিক সহায়তা করে আমাদেরকে উপকৃত করবেন, যাতে করে আমরা কাজটি দ্রুত চালিয়ে যেতে পারি, দ্রুত সম্পন্ন করতে পারি। যেমন আজকে কাজ করার পরে কালকে সিমেন্ট থাকবে না, বালু থাকবে না, ইটও শেষ হয়ে যাবে।
তো যার কারণে খুবই প্রয়োজন আমাদের আপনাদের আর্থিক সহায়তাটা। তো মেহেরবানি করে আপনারা আর্থিক সহায়তা করে আমাদেরকে উপকৃত করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা জামিয়া রহিমিয়া আরবিয়া মাদ্রাসা ও এতিমখানা, রোড নং আট, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। মোবাইল ও হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন zero one six two zero one four one four six two. আপনারা আমাদের এই রান্নাঘর নির্মাণ ফান্ডে আর্থিক সহায়তা পাঠাতে পারেন zero one eight two one eight six eight six four seven, zero one eight two one eight six eight six four seven. এটা আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার। তো নগদ অথবা বিকাশে আপনারা পাঠাতে পারেন। আপনাদেরকে দেখাই আজকে আমাদের রান্নাটা কোথায় হচ্ছে। এখানে আমাদের ভাত রান্না করা হয়েছে এই চুলাটায়। আর এদিকে সিঁড়ির নিচ, সিঁড়ি থেকে উঠতে মধ্যবর্তী একটা জায়গায় আমাদের ডাল রান্না করা হচ্ছে। একটা বিপজ্জনক জায়গা, ছাত্ররা ওঠানামা করে, অনেক যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো মেহেরবানি করে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদেরকে উপকৃত করবেন, সেই আশা কামনা করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।